উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম এবার জলপাইগুড়িবাসীর জন্য দিচ্ছে সুখবর। মঙ্গলবার জলপাইগুড়ি ডিপোয় এক সাংবাদিক সম্মেলনে নিগমের চেয়ারম্যান পার্থপ্রতিম রায় ঘোষণা করেন, আগামীকাল 28শে মে থেকে জলপাইগুড়ি দিঘা রুটে শুরু হচ্ছে বিলাসবহুল বাস পরিষেবা। সপ্তাহে দুদিন বুধবার ও শনিবার জলপাইগুড়ি থেকে বাস ছেড়ে যাবে দীঘার উদ্দেশ্যে এবং বৃহস্পতিবার ও রবিবার দীঘা থেকে ফিরবে জলপাইগুড়ির উদ্দেশ্যে। এই নতুন বাস পরিষেবা চালু হলে জলপাইগুড়ি থেকে দীঘার জগন্নাথ মন্দির দর্শনের পথে ধর্মপ্রাণ মানুষ সহ ট্যুরিস্টদের কাছে এটি হয়ে উঠবে এক নতুন অভিজ্ঞতা। পার্থপ্রতিম রায়ের কথায়, খুবই অল্প খরচে আরামদায়ক যাত্রা উপভোগ করতে পারবেন সাধারণ যাত্রীরা।
যে ভলভো বাস পরিষেবা চালু হতে চলেছে, ভলভো বাস ছটি উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে দীঘা যাবে। তো আমরা পরবর্তী সময়ে অনলাইন বুকিং আমরা ওপেন করে দিয়েছি এবং বুকিং সিস্টেম চলছে। আনুষ্ঠানিকভাবে প্রথম যাত্রা আগামীকাল শুরু হচ্ছে একটি বাসের, সেটি জলপাইগুড়ি থেকে দীঘা, শ্রী জগন্নাথ ধাম দীঘা পর্যন্ত যাবে। বাসটি আগামীকাল জলপাইগুড়ি থেকে বিকেল 4টায় তার যাত্রা সূচনা করবে। বাসটি জলপাইগুড়ি থেকে 4টায় ছাড়বে, ভায়া শিলিগুড়ি, রায়গঞ্জ, মালদা, বহরমপুর, কৃষ্ণনগর এবং কলকাতা পৌঁছবে। কলকাতা থেকে দীঘা মোটামুটি 4টে এই যাত্রা শুরু হলে আগামী পরের দিন সকাল 8টার মধ্যে পৌঁছানোর কথা, ঠিকঠাকভাবে চললে। মাঝে দু তিনটি জায়গায় দাঁড়াবে। আমরা একটা নির্দিষ্ট ফেয়ার রেট করেছি। আমাদের সরকারি ভলভো বাসের যা ভাড়া, জলপাইগুড়ি থেকে দীঘার নির্ধারিত ভাড়া 1920 টাকা, কিন্তু আমরা 25% লেস দিয়েছি ভাড়াটা। 15ই জুন অবধি এটা ছাড় থাকবে, বিশেষ ছাড়, যেহেতু প্রথম শুরু হচ্ছে। সেটা ভাড়া পড়বে 1450 টাকা। আমরা খুব ভালো রকম সাড়া পেয়েছি। এ পর্যন্ত আমাদের মোট 43 সিটসের মধ্যে 32টি সিট অনলাইন বুকিং হয়ে গিয়েছে। এই ভলভো বাস আধুনিকতম একটি ভলভো বাস, প্রায় এক একটি বাসের মূল্য 1 কোটি 60 লক্ষ টাকা করে পড়েছে।
এনবিএসটিসির এই বাসগুলি আধুনিক ভলভো ভিডিও কোচ, যাতে থাকছে 2x2 pushback আসন, GPS tracking, panic button, mobile charging সুবিধা, স্বয়ংক্রিয় অগ্নি নিরোধক প্রযুক্তি। যাত্রীদের দেওয়া হবে বিনামূল্যে জলের বোতল ও কম্বল। জলপাইগুড়ি থেকে বুধবার ও শনিবার বিকেল 4টায় বাস ছাড়বে দীঘার উদ্দেশ্যে, আর দীঘা থেকে বৃহস্পতিবার ও রবিবার দুপুর 2টো বেজে 30 মিনিটে বাস ছাড়বে জলপাইগুড়ির উদ্দেশ্যে। জলপাইগুড়ি থেকে দীঘা রুটে নির্ধারিত ভাড়া 1920 টাকা। তবে উদ্বোধনী অফার হিসাবে 15ই জুন পর্যন্ত ভাড়া রাখা হয়েছে মাত্র 1490 টাকা। এনবিএসটিসির বাস কাউন্টার ছাড়াও অনলাইন মাধ্যমেও পাওয়া যাবে এই বাসের টিকিট। ইতিমধ্যেই প্রথম দিনের বেশিরভাগ টিকিট বিক্রি হয়ে গেছে বলে জানানো হয়েছে। এই পরিষেবা শুধু ধর্মীয় দর্শনার্থী নয়, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের অন্যতম জনপ্রিয় সমুদ্র সৈকত দীঘায় যেতে ইচ্ছুক সাধারণ পর্যটকদের কাছেও বাড়তি সুবিধা এনে দিচ্ছে এই বাস পরিষেবা।